কোন মুসলমান যদি সালাম দেয়, মুসলমানের সালামের উত্তর দেওয়া। একটা মুসলমানের রীতি হলো সালামের উত্তর দেওয়া। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, উম্মত বেশি বেশি করে সালাম দাও। দুইজনের মধ্যে যে আগে সালাম দেবে তার মধ্যে তাকাব্বুর কম। দুইজন ব্যক্তির মধ্যে যে আগে সালাম দেবে সে দামি, সে উত্তম। আজকে আমাদের অবস্থা এমন হয়েছে, রসুলের এই সালামটাকেও আমরা নষ্ট করে ফেলছি, এই রসুলের সালামটাকেও আজকে আমরা মডেলিং বানায় ফেলছি, রসুলের এই আদর্শটাকেও আজকে আমরা জলাঞ্জলি দিয়ে দিছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সাথে তোমার সাক্ষাৎ হয় তাকে তুমি সালাম দাও। আজকে আমরা সালাম তো দিই, কিন্তু সালামের ভাষাটা শুদ্ধ হয় না। কেউ কেউ বলে সালাম, আসসালামু আলাইকুম, সালাম, আসসালামু আলাইকুম। রসুলের সালাম ছিল শুদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালামটা সুন্নাত ছিল, কিন্তু সেই সালামটাকে আজকে আমরা মডেলিং বানায় ফেলছি, সালামটাকে একটা কৃষ্টি কালচার বানায় রাখছি। যদি একটু দেখা হয় বসের সাথে, হ্যাঁ শীর্ষর বসের সাথে যদি কর্মচারী দেখা হয়, সালাম আলাইকুম স্যার, সালাম। সবগুলো সুন্নাতের খিলাফ। আজকে সুন্নাত আমাদের মধ্য থেকে জলাঞ্জলি নিয়ে চলে যাচ্ছে। এজন্য সুন্নাতকে ফিরায় আনা, প্রত্যেকটা আমল রসুলের সুন্নাত তরিকায় করা। অনেকে আছে আসসালামু আলাইকুম, হাদিস শরীফের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, একদল ইহুদিরা আসলো, ইহুদিরা এসে রাসূলকে সালাম দিল, আসসালামু আলাইকুম। সালাম শব্দের অর্থ হলো শান্তি, আর সালাম শব্দের অর্থ হলো মউত, মৃত্যু। ইহুদিরা বলল আসসালামু আলাইকুম, আপনার মউত হোক। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশার থেকে খেপে গেলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া লা'নাকুমুল্লাহ ওয়া গাযিবাল্লাহু আলাইকুম। হে ইহুদিরা, তোমাদের মউত হোক, তোমাদের পরে আল্লাহ তাআলার লানত, তোমাদের উপরে আল্লাহর গজব পড়ুক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশাকে বললেন, মাহলান ইয়া আয়েশা, ও আয়েশা থামো থামো থামো, মানুষের সাথে এরকম ক্ষিপ্তভাবে কথাবার্তা বলো না। আলাইকি বিররিফকি, তোমার জন্য উচিত হলো মানুষের সাথে কোমলতা অর্জন করা, কোমল ব্যবহার করা, মানুষের সাথে সহনশীলতার সাথে ব্যবহার করা। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শোনেননি তারা আপনাকে কি বলল? তারা বলল আপনার মউত হোক। রাসূল বললেন, আমি কি বলছি তোমরা শোনো নাই? আমি তো বলছি ওয়া আলাইকুম, তোমাদেরও হোক। অর্থাৎ তারা যে বদদোয়া করছে এই দোয়া কবুল না, আমি যেটা করছি এটা কবুল। ওই ইহুদিরা এসে বলছিল আসসালামু আলাইকুম, আপনার মউত হোক। আজকে আমাদের সমাজেও এরকম সালাম আছে না নাই? এমন সালাম আছে, আসসালামু আলাইকুম, সালাম শব্দটা স্পষ্টভাবে দেয় না, আসসালামু আলাইকুম। আর সালাম শব্দের অর্থ হলো মৃত্যু, আর সালাম শব্দের অর্থ হলো শান্তি। যখন আমি বলবো আসসালামু আলাইকুম, তখন অর্থ হবে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আর যখন বলবো আসসালামু আলাইকুম, তখন অর্থ হবে আপনার মৌত হোক। এই যে সালাম শব্দটা, এই সালাম শব্দটাও আমরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। এজন্য রসুলের সুন্নাতকে স্টাইল বানায় ফেলছি আজকে আমরা। সালামকে আমাদের স্টাইল মনে হয়, মুসাফাকে আমরা স্টাইল মনে হয়। মুসাফা করে না, হ্যান্ডশেক করে। মুসাফা রসুলের সুন্নাত অনুযায়ী হয় না, বরঞ্চ আজকে ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার ব্যবহার করে আমরা সেভাবে করতে থাকি। এজন্য সালামকে শুদ্ধ করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের ব্যাপারে বলছেন, যেই ব্যক্তি বলবে আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দান করবেন। যে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলা তাকে বিশটা নেকি দান করবেন। যে ব্যক্তি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ তাআলা তাকে তিরিশটা নেকি দান করবেন। আবার যে ব্যক্তি সালামের উত্তর দিবে ওয়া আলাইকুমুস সালাম, সেও দশটা নেকি পাবে। ওয়া রাহমাতুল্লাহ বললে বিশটা নেকি পাবে, ওয়া বারাকাতুহু বললে তিরিশটা নেকি পাবে। আজকে সমাজে সালাম নিয়ে আরেকটা প্রথা আছে, আমরা সকলে সালাম চাই যে আমাকে সালাম দেওয়া হোক, কিন্তু নিজে সালাম দেব এটা আমার মনের মধ্যে আসে না। রসুল বলেন, দুই ব্যক্তির মধ্যে যে আগে সালাম দেয় সেই ব্যক্তি উত্তম। আজকে আমরা মনে করি আমি যদি সালাম পাই তাহলে আমি দামি, কেন আমাকে সালাম দেয় না? রাস্তাতে হেঁটে গেলে কেন সালাম দিল না, এর জন্য রাগারাগি করি, বলে কেন সালাম দিল না, এটা তো উত্তম না। বরঞ্চ রসুল বলছেন দুই ব্যক্তির মধ্যে আগে যে সালাম দেবে সে হলো উত্তম। যে ব্যক্তি আগে সালাম দেয় তার মধ্যে অহংকারী নাই, যে ব্যক্তি আগে সালাম দেবে তার মধ্যে বিনয়তা ভরপুর। এজন্য আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করব, শুদ্ধভাবে সালাম দেওয়ার চেষ্টা করব, হাসি মুখে সালাম দেওয়ার চেষ্টা করব। কিছু মানুষ আছে সালাম দেয় মুখটা বেজার, মুখটা মলিন ভাবে, রাগেতে সালাম দেয়, বলে এটা রসুলের সুন্নাত না। রসুল বলছেন হাসি মুখে সালাম দাও। যে ব্যক্তি সালাম দেবে সেও মিসকি হাসি দিয়ে হাসি মুখে সালাম দেবে, যে ব্যক্তি সালামের উত্তর দেবে সেও হাসি মুখে সালামের উত্তর দেবে। কিন্তু অনেক মানুষ আছে সালাম দিলে মুখটা বেজার, ভাব গাম্ভীর্য, আলাইকুম আসসালাম, মনে হয় কেমন যেন অনেক কষ্ট হয়ে গেছে। এগুলো রসুলের সুন্নাত না। রসুলের সুন্নাত হলো যে ব্যক্তি সালাম দেবে সেও মিসকি হাসি দিয়ে সালাম দেবে, যে সালামের উত্তর দেবে সেও মিসকি হাসি দিয়ে সালাম দেবে। সালামের মধ্যে একটা প্রথা আছে, আমরা হাত উঁচা করে সালাম দিই, এটা সুন্নাতের খেলাফ। সালামের সাথে হাতের কোনো সম্পর্ক নাই, সালামের সাথে মাথার কোনো সম্পর্ক নাই। কিন্তু আমাদের অবস্থা এমন হয়েছে, হাত উঁচা না করলে সালাম পরিপূর্ণ মনে হয় না, আর মাথা না ঝুঁকাইলে সালাম পরিপূর্ণ মনে হয় না। এজন্য সালামের সুন্নাত তরিকা হবে, সালাম হবে জবানের দ্বারা, মুখের দ্বারা। সালামের সময় হাত ব্যবহার হবে না, হাত মাথা পর্যন্ত উঁচা করবে না, আবার সালামের সময় মাথা দ্বারা ইশারাও করবে না। সালাম হবে জবানের দ্বারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সুন্নাতের সাথে কুপ্রথা আমরা মিশ্রণ করে ফেলছি। এক সালামের সাথে আমাদের কি পরিমাণ প্রথা ঢুকে গেছে। সালাম আমরা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আগে হাত উঁচা হয়, হাত মাথা পর্যন্ত যায় আর মুখ দিয়ে সালাম হয়। এটা সুন্নাতের খিলাফ। সুন্নাত হলো মুখের দ্বারা সালাম হবে, মাথা ঝুঁকায় সালাম দেওয়া এটা সুন্নাত না। সুন্নাত হলো জবানের দ্বারা সালাম দেওয়া, এটা সুন্নাত। মাথা ঝুঁকানো এটা সুন্নাত না। হ্যাঁ, কোথাও যদি মারাত্মক ধরনের আওয়াজ হতে থাকে, অনেক আওয়াজের কারণে মুখের শব্দ শোনা যায় না, তখন যদি মুখের শব্দের সাথে হাত উঁচা করা হয় তাহলে এটা সালামের হক আদায় হবে। অনেকে আছে সালাম দেয় না, শুধু হাত উঁচু করে। এই যখন নির্বাচন আসে তখন তো দেখা যায় নেতারা খালি হাত উঁচা করে, সালাম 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 সালাম। অনেক সময় মুখ দিয়েও বলে না, শুধু হাত উঁচা করে। এগুলো সালাম না, এগুলো সুন্নাত না, এগুলো সুন্নাতকে জলাঞ্জলি দেওয়া হয়। এই জন্য রসুল বলছেন, এক মুসলমানের উপরে আর এক মুসলমানের পাঁচটা হক আছে। একটা হক হলো রদ্দুস সালাম, সালাম দিলে সালামের উত্তর দেওয়া। আজকে সালাম নিয়ে আর একটা বিষয় আছে, আমরা মনে করি সালাম দেব হলো বাইরে যখন চলাফেরা করবো, মানুষের সাথে দেখা সাক্ষাৎ হবে, সেখানে আমরা সালাম দেব। ঘরের মধ্যে গেলে মনে হয় সালাম দেওয়া যায় না। স্বামী স্ত্রীকে সালাম দিতে পারবে না, স্ত্রী সালাম স্বামীকে সালাম দিতে পারবে না, পিতা সন্তানকে সালাম দিতে পারবে না, সন্তান পিতাকে সালাম দিতে পারবে না। আমাদের ইবলিস আমাদেরকে এমন একটা লজ্জার নামক জিনিস দিয়ে আমাদেরকে এমন ভাবে গ্রাস করে রাখছে। আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, দ্বীনের উপরে থাকি, কিন্তু ঘরের মধ্যে গেলে সালাম দিই না। শতকরা নব্বইয়ের উপরে মানুষ। বাহিরে ইমাম সাহেবকে দেখলে সালাম দিই, দিনদার মানুষকে দেখলে সালাম দিই, বাহিরে সালামের প্রচলন আছে, কিন্তু ঘরের মধ্যে সালামের প্রচলন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরের মধ্যে সালামের প্রচলন আছে, বাহিরের মানুষ যখন ঘরে সালাম দিয়ে প্রবেশ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে শান্তির খাজানা দান করিয়া দেয়। যেই পিতা সন্তানকে সালাম দেয়, যেই সন্তান পিতাকে সালাম দেয়, যেই স্বামী স্ত্রীকে সালাম দেয়, যেই স্ত্রী স্বামীকে সালাম দেয়, এই সংসার মধ্যে আল্লাহ তাআলা শান্তির খাজানা দান করিয়া দেয়। সংসারের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই।
কেন শান্তি নাই? সালাম নাই। বাইরে সালাম আছে, এজন্য বন্ধুর সাথে বন্ধুর মিল মোহাব্বত আছে। বাইরে ইমামের সাথে সালাম আছে, ইমামের সাথে মিল মোহাব্বত আছে। ইমামকে দেখলে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করুন। ইমাম সাহেব বলে ওয়া আলাইকুম আসসালাম, আপনার পরেও আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুক, শান্তি বর্ষণ করুন। কিন্তু ঘরের মধ্যে গেলে স্বামী স্ত্রীকে সালাম দেয় না, আসসালামু আলাইকুম, স্ত্রী তোমার উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষণ করুন, এই দোয়া করে না। সন্তান পিতার জন্য আসসালামু আলাইকুম শান্তির দোয়া করে না, সন্তান পিতার জন্য শান্তির দোয়া করে না, পিতাও সন্তানের জন্য শান্তির দোয়া করে না। এজন্য ঘরের মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই, ভালোবাসা নাই। রসুলের জামানায়, সাহাবী ইকরামের জামানায় সালামের প্রচলন ছিল। বাইরে থেকে রসুল যখন ঘরে আসতেন তখন আগে এসে সালাম দিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী যখন বাইরে থেকে এসে ঘরের দরজায় দাঁড়ায় বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা এই ঘরওয়ালার পরে শান্তি, রহমত, বরকতের খাজানা ঢালিয়া দিত। আজকে এই সালাম বাইরে কিছু আছে, কিন্তু ঘরের মধ্যে সেই সালাম নাই, এজন্য ঘরের মধ্যেও শান্তি নাই। এই সুন্নাতগুলো, এই সুন্নাতগুলো আমাদের মধ্যে আমলে আসার দরকার আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সুন্নাত মুর্দা হয়ে গেছে, সমাজের থেকে যে সুন্নাত চলে যায়, এরকম একটা সুন্নাত যদি জিন্দা করা যায়, এরকম একটা সুন্নাত যদি চালু করা যায়, একশো শহীদের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করেন। এজন্য সালামের প্রচলন করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? ঘরেও সালাম দিব, বাইরেও সালাম দেব। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। এক নম্বর, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের পাঁচটা হক। একটা হলো সালামের উত্তর দেওয়া। দুই নম্বর, কোন ব্যক্তি অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া। আজকে তো এই গুণ আমাদের থেকে চলে যাওয়ার কায়দা। অসুস্থ হলে দেখতে যাওয়ার সুন্নাত চালু আছে, শুধুমাত্র মোবাইলে সেলফি ভাইরাল করার জন্য। বাস্তবে দেখতে যাওয়ার উদ্দেশ্য না, যাই একটা সেলফি তুলতে হবে আর ফেসবুকে আপলোড দিতে হবে, এটা হলো আমাদের উদ্দেশ্য আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা উদ্দেশ্য না। একসাথে চলাফেরা করে দুইজন বন্ধু, এক বন্ধু অসুস্থ হয়ে এক বছর হয়ে গেছে, কিন্তু এক বছরের মধ্যে একদিন দেখতে যাইতে পারলো না। রাসূল বলে এক মুসলমানের উপরে আরেক মুসলমানের ছয়টা হক। এক নম্বর হক হলো সালামের উত্তর দেওয়া, দুই নম্বর যখন অসুস্থ হয় তাহলে অসুস্থ হলে দেখতে যাওয়া, অসুস্থ হলে দেখতে যাওয়া এটা সুন্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, যেই সময়টা অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, এই সময়টা কেমন যেন সে জান্নাতের মধ্যে বিচরণ করতে থাকলো, অর্থাৎ এই সময়টাকে আল্লাহ তাআলা তার জান্নাত দ্বারা ভরপুর করিয়া দিবেন। রাসূল করিম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবা তার কাছ থেকে দোয়া নিবা। রাসূল বলেন, অসুস্থ ব্যক্তি আর ফেরেশতা দুইজন সমান সমান হয়ে যায়। অর্থাৎ ফেরেশতার দোয়া যেমন বিফলে যায় না, অসুস্থ ব্যক্তির দোয়াও আল্লাহ তাআলা বিফল করেন না, কবুল করেন। এজন্য অসুস্থ ব্যক্তির কাছে দোয়া নিতে হয়। আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, দেখতে যাই বরং আরো একটা ঝামেলা ফেলাই দেই। বিভিন্ন প্রকারের আইটেম সে বাড়িতে যে দেখা যায় খাদ্য খাবারের অনুষ্ঠান করে তাকে আরো কষ্টের মধ্যে নিমজ্জিত করি এবং তাকে একটু কিছু হাদিয়া তোফা দিয়ে সেলফি তুলে আর ফেসবুকে দিয়ে সারা এলাকা ভাসায় দিই। কিন্তু দেখা গেছে ওই একবারই গেছে, আর এক বছরের মধ্যে একদিনও খোঁজ খবর নিতে যায়নি। এটা হক আদায় হয় না, এটা শুধুমাত্র নিজের বাহ্যিকতা এতটুকুই তো রক্ষা হয়, কিন্তু হক আদায় হওয়ার জন্য মাঝে মাঝে তাকে দেখতে যাওয়া, মাঝে মাঝে তার খোঁজ খবর নেওয়া, তার কি জরুরত, ওষুধের প্রয়োজন আছে কিনা, অর্থের প্রয়োজন আছে কিনা, অন্য কোনো কিছু তার প্রয়োজন আছে কিনা, এই প্রয়োজন মিটাই দেওয়া, এটা হলো হক। এরপরে অসুস্থ ব্যক্তির কাছে যায় বেশি সময় দেরি না করা, কেন অসুস্থ ব্যক্তি মানুষের অনেক আমদানি এটা সহ্য করতে পারে না। এজন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা রসুলের একটা হক, কিন্তু সেই হকটাও আজকে সুন্নাত অনুযায়ী নাই, বরঞ্চ সেই হকটাও আজকে প্রথা হিসাবে ভরে গেছে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ হলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। তিন নম্বর, কেউ যদি দাওয়াত দেয় তাহলে দাওয়াত গ্রহণ করা এটা সুন্নাত। দাওয়াত গ্রহণ করা এটা সুন্নাত, কিন্তু আজকে সমাজে দাওয়াতের নামে বদদ্বীনই ভরপুর হয়ে গেছে। আজকে আলোচনা করলে দেখা যাবে দাওয়াত এটা রসুলের সুন্নাত ছিল, কিন্তু এই দাওয়াতটা আজকে বদদ্বীন দ্বারা ভরে গেছে। আজকে মুসলমানের দাওয়াত, সুন্নাতে খাতনার দাওয়াত আছে না নাই? এই মুসলমানের দাওয়াত, সুন্নাতে খাতনার দাওয়াত, এটা কোনো দাওয়াতই না। এই দাওয়াত কবুল করা সুন্নাত না, বরঞ্চ কেউ যদি এই দাওয়াত দেয়, এই দাওয়াত গ্রহণ না করা সুন্নাত। কিন্তু আজকে সমাজের অধপতন এমন হয়েছে, দাওয়াত একটা রসুলের সুন্নাত, রসুল বলছেন দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করো, কিন্তু সেই সুন্নাতকে আজকে কুপ্রথা দ্বারা ভরপুর করে ফেলছে। আজকে সুন্নাতে খাতনা করা হয়, মুসলমানি দেওয়া হয়, গরু জবাই দিয়া লক্ষ লক্ষ মানুষকে খাওয়ানো হয়। এটা সুন্নাত না, এটা সুন্নাতকে জবাই করে দেওয়া হচ্ছে। এজন্য এই সমস্ত বদদ্বীনির থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। দাওয়াত এটা তো সুন্নাত, কিন্তু এই দাওয়াতটা হতে হবে রসুলের সুন্নাত অনুযায়ী। আজকে বরযাত্রী অনুষ্ঠান করা হয়, এই বরযাত্রী অনুষ্ঠানের দাওয়াত এটা রসুলের সুন্নাত না। আজকে অলিমা বাদ দিয়ে বৌভাত করা হয়, বৌভাতের দাওয়াত এটা সুন্নাতি দাওয়াত না। আজকে মানুষ মারা গেলে জিয়াফত করা হয়, তিন দিনের দিন, চার দিনের দিন, চল্লিশে একচল্লিশে বার্ষিক, এটা কিন্তু সুন্নাত না, এটা দাওয়াত না। এটা দাওয়াতের নামে বদদিনই চলতেছে। সন্তান হয়েছে সাত দিনের দিন আকিকা করতে হবে, আকিকার মধ্যে দাওয়াত দিয়ে সেখানে ডাকাতি করার সিস্টেম চালু হয়েছে।
সাত দিনের দিন আকিকা দিয়ে একটা ছাগল জবো দিয়েছে দশ হাজার টাকা দিয়ে, আর দাওয়াত দিয়ে এক লাখ টাকা কালেকশন করছে, আছে না নাই? একশো মানুষকে দাওয়াত দিয়েছে, এক হাজার টাকা না দিলে তার চেহারার দিকে তাকানো যায় না। বলে আকিকার দাওয়াত দিছি, খালি খাইয়াই গেল। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেসার, বলে তোমার ভাইটা আসলো, তোমার ভাইয়ের কোনো রুচি নাই, আকিকার দাওয়াত দিতে আসলো, খালি হাতে ফিরে চলে গেল। একটা ছাগল জবাই দিলাম দশ হাজার টাকা দিয়ে, টাকা পয়সা খরচ করে আমার বিশ হাজার টাকা খরচ হয়েছে, এক লাখ টাকা কালেকশন করছি, নিয়ত করছি, কিন্তু বিশ হাজার টাকা উঠিনি। তোমার ভাই আসছিল, একটা টাকা না দিয়ে চলে গেল। বলে এগুলো রসুলের সুন্নাত না, এগুলোকে সুন্নাতের নামে সুন্নাত জলাঞ্জলি দেওয়া হচ্ছে। বাচ্চা কাচ্চার মুখে ভাত দেওয়ার নামে অনুষ্ঠান শুরু হয়েছে, বলে দাওয়াত, সেই দাওয়াতও আজকে দেওয়া হয়। ইমাম সাহেবকে সব দাওয়াত দেওয়া হয়, ইমাম সাহেব গ্রহণ না করলে ইমাম সাহেব রাগ হয়ে যায়। এর কোনো দাওয়াত গ্রহণ করা সুন্নাত না। সুন্নাত হলো রসুল যে সমস্ত জিনিসগুলো বলছে স্বাভাবিকভাবে যে কোনো দিন যে কোনো মুহূর্তে এক ভাই আর এক ভাইকে দাওয়াত দিবে, এই দাওয়াত হলো সুন্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাই যখন তোমাকে দাওয়াত দেবে, এই দাওয়াত গ্রহণ করা সুন্নাত। কিন্তু দাওয়াতটা আজকে আমাদের কাছে আযাব হয়ে গেছে। দাওয়াতের নামে সুন্নাত জলাঞ্জলি দিয়ে সুন্নাত শেষ করে দেওয়া হচ্ছে। এজন্য এই সমস্ত কুপ্রথার থেকে যদি মুসলমান বাঁচতে না পারে, তাহলে এই মুসলমানগুলোর মায়ের আছে। আজকে সন্তানের মুখে ভাত দেবে, সেখানেও অনুষ্ঠান, মুখে ভাত দেওয়ার দাওয়াত, কাঠ চাপানো হয়। দাওয়াত তো মূল মাকসাদ না, কালেকশন করা মূল মাকসাদ। একশো টাকা খাওয়ায় এক হাজার টাকা আদায় করিয়া ছাড়বে, এগুলো সুন্নতি দাওয়াত না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুন্নাত যেই দাওয়াত, এই দাওয়াত গ্রহণ করো। যেই দাওয়াতের মধ্যে সুন্নাত নাই, এই দাওয়াত গ্রহণ না করাটা সুন্নাত, সেই দাওয়াতে না যাওয়া সুন্নাত। এজন্য তিন দিনের দিন, চার দিনের দিন যে মরা খাওয়ানো হয়, মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে খাওয়ানো হয়, এই দাওয়াত গ্রহণ করা সুন্নাত না। চল্লিশার দাওয়াত গ্রহণ করা সুন্নাত না। বার্ষিক দাওয়াত গ্রহণ করা এটা সুন্নাত না। বরযাত্রীর দাওয়াত মেয়ে বাড়ির উপরে জুলুম করে জোর দিয়ে চাপ দিয়ে একশো মানুষের দুইশো মানুষের চাপ দিয়ে দাওয়াত নেয় যে বিয়াই সাহেব জীবনে একবারই আমার আত্মীয় স্বজন আসবে, ভালো ভাই একটু ডাল ভাত খাইতে পারি না, আপনার বাড়িতেই খাবো, দুইশো মানুষ খাওয়াইতেই হবে, আর জীবনে তো কোনোদিন খাওয়াবেন না, আজকেই তো খাওয়াবেন, এজন্য না খাওয়াইলে আপনার সাথে আমি ছেলে বিবাহ দেব না। জোর দিয়ে দুইশো মানুষের মেহমানদারি পাশ করায়, এরপরে দাওয়াত দেয়, ইমাম সাহেবকেও দাওয়াত দেয়, ফ্যামিলি সহ দাওয়াত দেয়। আমাকে তো দাওয়াত দিয়েছে সম্মানের সাথে, কিন্তু ওখানে বাজেট করে আসছে চাপ দিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে চাপ দিয়ে যার খাদ্য গ্রহণ করা হয়, খাদ্য হালাল হয় না, ওই খাদ্য হারাম হয়ে যায়। মানুষের সন্তুষ্ট ছাড়া তার মাল গ্রহণ করা এটা হারাম। বিয়ে যায় আরেক বিয়ের উপরে চাপ দিয়ে দুইশো মানুষ বরযাত্রী চাপাই দিয়ে আসলো, আর আরেক বিয়ে এক এলাকায় এসে এলাকার মেম্বারকে দাওয়াত দেয়, চেয়ারম্যানকে দাওয়াত দেয়, কাঠ বিলি করে দাওয়াত দেয়, ইমাম সাহেবকেও দাওয়াত দেয়। ইমাম সাহেব যায় সেই বাড়িতে দাওয়াত খেয়ে আসে। মেয়ে বাড়ির মেয়েওয়ালারা মেয়ের বাপ জমি বিক্রি করে এনে সেই দাওয়াত খাওয়ায়। এই দাওয়াত খাওয়া সুন্নাত না, এটা সুন্নাতকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে। কিয়ামতের ময়দানে প্রত্যেকেরই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দরদি, রাসূল দাঁড়ায় আছেন, রাসূলের সামনে দিয়ে এক গ্রুপ উম্মতকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। রাসূল বলেন, দাঁড়াও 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 ফেরেশতারা, এরা তো আমার উম্মত, এরা আমার উম্মত, এদেরকে কেন জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে? এদেরকে আমি জাহান্নামে নিয়ে যেতে দেব না। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে আপনার এই উম্মতরা বিদআত চালু করছিল, দাওয়াত আপনার সুন্নাত ছিল, কিন্তু এই দাওয়াতগুলোকে বিদআতে রূপান্তরিত করছিল। প্রত্যেকটা সুন্নাত এই সুন্নাতকে বিদআতে রূপান্তরিত করছিল। আকিকা খাওয়ানো সুন্নাত ছিল, কিন্তু সেখানে থাল পাইতে কালেকশন করত। ওলিমা খাওয়ানোটা সুন্নাত ছিল, সেখানেও বৌভাতের নাম দিয়ে থাল পাইতে কালেকশন করত। বিভিন্ন দাওয়াতের নামে, মুসলমানের দাওয়াতের নামে, গালেবাতের দাওয়াতের নামে, বিভিন্ন দাওয়াতের নামে সুন্নাতকে বিসর্জন দিয়ে জলাঞ্জলি দিয়ে দিত। এরা বিদআত চালু করত, নতুন নতুন প্রথা চালু করত, আবার আপনার সুন্নাত নাম লেবেল লাগাইতো দাওয়াত। রাসূল বলে দেবেন, সুহকান সুহকান সুহকান, দূর হও দূর হও দূর হও, যারা আমার পরবর্তী আমার দ্বীনের মধ্যে নতুনত্ব সৃষ্টি করছো তারা আমার থেকে দূর হয়ে যাও। হাশরের ময়দানে রাসূল যদি আমাদেরকে দূর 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 করে তাড়ায় দেয়, ওই দিন রাসূল ছাড়া আর আমাদের অন্য কোনো সুপারিশকারী থাকবে না। এজন্য রাসূলের সুপারিশ পাওয়ার জন্য এক নম্বর শর্ত হলো রাসূলের সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করব। এজন্য রাসূল বলছেন, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের পাঁচটা হক। এক নম্বর সালাম দিলে সালামের উত্তর দেওয়া, দুই নম্বর কোনো মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তিন নম্বর কোনো মুসলমান যদি দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াত কবুল করা সুন্নাত। দাওয়াতের বিষয় আর একটা না বললেই তো নয়, সমাজে যে প্রথা চালু হয়েছে, আজকে দাওয়াত খাইতে গেলে দুই চার পাঁচ হাজার টাকার কোনো মাল না নিয়ে গেলে সে বাড়ি ঢুকাই যায় না, এমন একটা পরিবেশ চালু হয়ে গেছে। এগুলো রসুলের সুন্নাতের খিলাফ। দাওয়াতটা থাকার দরকার ছিল একদম ফ্রি ভাবে, কিন্তু এই দাওয়াতটা এত চাপ হয়েছে, দাওয়াত খাইতে গেলে পাঁচ হাজার টাকা না দিয়ে কেমনে আসি। আবার নতুন নতুন বিবাহ শাদীর পরে দাওয়াতটা একটু কষ্টকর হয়ে যায়। নতুন মেহমান দাওয়াত দিলে পাঁচ হাজার টাকার যদি জামা কাপড় না দেওয়া হয় তাহলে মান সম্মান রক্ষা হয় না, যাওয়ার সময় কিছু হাদিয়া না দিলে মান সম্মান রক্ষা হয় না। এগুলো সব কুপ্রথা, হিন্দিয়ানের রীতি। আমাদের সমাজে বিবাহ শাদীর পরে ব্যবহার আচারের পালা চলে। ছেলে বাড়ির থেকে তিনজন যাবে, তাদের মাথার থেকে পা পর্যন্ত সাজাই দেবে মেয়ে আলারা। মেয়ে আলাকে বাড়ির থেকে কয়জন আসবে, তাদেরও মাথার থেকে পা পর্যন্ত সাজাই দিতে হবে। এ বাড়ির থেকে যদি দশজন যায়, ও বাড়িতে বিশ জন আসবে। এইভাবে শর্তের সাথে, চুক্তির সাথে এই লেনদেন করা, হাদিয়া দেওয়া, তোহফা দেওয়া, ব্যবহার আচার দেওয়া, এগুলো সব সুন্নাতের খেলাফ। কোনো সোয়াব নাই, বরং গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। সুন্নাত হলো আমাকে যেই বাড়ি দাওয়াত দিছে, আমার যদি কোনো তৌফিক হয় স্বাভাবিক কিছু নিয়ে আমি তার বাড়িতে যাব, সে স্বাভাবিক যে খাদ্য খাবার তৈরি করবে ওটা খানা খাবার পরে যদি তার কোনো সুযোগ হয় বিশটা টাকা দিয়ে দিল ভ্যান ভাড়া, আলহামদুলিল্লাহ হাদিয়া দিয়ে দিল, এটা হলো সুন্নাত। কিন্তু সেই সুন্নাতকে আমরা আজকে জলাঞ্জলি দিয়ে আজকে কুপ্রথা দিয়ে ভরপুর করে দিছি। এজন্য সমাজ থেকে যদি এই কুপ্রথা, এ সমস্ত বেদাত, সুন্নাতের খিলাফ কাজ যদি সমাজ থেকে না যায়, আমরা বছরের পর বছর, দিনের পর থাকবো, কিন্তু সুন্নাত জলাঞ্জলি দিয়ে বিদআত আমল করে থাকলে কিয়ামতের ময়দানে রাসূল আমাদেরকে তাড়ায় দিবে। আল্লাহ তাআলা রাসূলের যে সমস্ত সুন্নাত কথাগুলো বললাম, এই সুন্নাতের পর আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।